হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালোই আছেন। আমিও আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। এতদিন আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে উপস্থিত হতে পারিনি, আমার কিছু কমপ্লিকেশন ছিল। আর আমার কমপ্লিকেশন হচ্ছে আমি ঠান্ডার কারণে অসুস্থ হয়ে গলা বসে গিয়েছিল, যার কারণে কথা বলতে পারিনি আর ভিডিও নিয়েও আপনাদের মাঝে আসা হয়নি। আলহামদুলিল্লাহ, এখন আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আমি যে ভিডিওটি আজকে শেয়ার করব সেটি হচ্ছে একটি হ্যান্ড পেন্টের চাদরের ভিডিও। তার আগে বলে নিই, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক দিবেন, দিয়ে বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিবেন। আজকের যে চাদরটিতে কাজ করছি এটি হচ্ছে একটি পার্পেল কালারের চাদর। পার্পেল কালারের চাদরের উপরে hand paint করে কিভাবে কাজটি ফুটিয়ে তুলব এটি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। পার্পেল কালারের উপরে আমি প্রথমে এঁকে নিয়েছি। এঁকে নেওয়ার পরে আমি সাদা কালার দিয়ে ড্রয়িং করছি। সাদা কালার দিব আর অন্যান্য কালার ব্যবহার করব। আরেকটি কথা বলে নেই, আমি এখানে অ্যাক্রলিক কালারটি ব্যবহার করিনি, আমি অ্যাক্রামিন কালার ব্যবহার করেছি। অ্যাক্রলিক কালার ব্যবহার করলে কি হয়, কাপড়ের বেস ভালো আসে অনেক, তবে কাপড়ে পেন্ট করলে সেই পেন্টিংয়ের জায়গাগুলো শক্ত হয়ে থাকে অনেক। আর অ্যাক্রামিন কালারটি ব্যবহার করলে সেই শক্ত ভাবটা আসে না। প্রয়োজনে আপনারা গাঢ় রঙের শেডের জন্য একটির উপরে দ্বিতীয়বার আবার কালার করতে পারেন, তাহলে গাঢ় রঙের শেড আসবে। আমার দ্বিতীয়বার পেন্ট করার প্রয়োজন পড়েনি, কারণ আমি প্রথমবারে গাঢ় রঙের শেড পেয়েছি। আপনাদের যদি মনে হয়ে থাকে যে হালকা হচ্ছে রং, তাহলে আপনারা দ্বিতীয়বার আবার ড্রয়িং করতে পারেন, তাহলে আরও ডিপ আসবে রংটি। এভাবেই সাদা রং দিয়ে সম্পূর্ণ ফুলগুলো এঁকে নেওয়ার পরে আমি হালকা একটু আফসান ব্যবহার করব। আমি শুকনো আফসানটি ব্যবহার করেছি। শুকনো আফসানটি ব্যবহারের কারণে যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এবং চাকচিক বেড়েছে। আপনারা ভিডিওটি জুম করে দেখুন, চাকচিক করছে যে দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে আফসানের ছিটে ফোটোগুলো। এইভাবে সম্পূর্ণ চাদরে যতগুলো বড় বড় ফুল রয়েছে সেগুলো আমি সাদা কালার করে নেব এবং যে পাতাগুলো আছে সেগুলো তো সবুজ রঙের হবে তা তো জানেনই। পাতাগুলো আমি করে নিচ্ছি, সম্পূর্ণ পাতাগুলো করে নিব। আমার এই চাদরটিতে ছোট ফুলও রয়েছে, কলি রয়েছে, আমি সবগুলোই করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে এবং বুঝতে পারবেন।
আমি সবুজ রঙের পাতা ব্যবহার করেছি এবং পার্পেলের উপরে গোলাপি রঙের ফুল, ছোট ফুল, সাদা রঙের ফুল, আফসান এগুলো ব্যবহার করেছি। এই যে লক্ষ্য করুন, পাতাগুলোতে যে চিকচিক করছে এগুলো কি? এগুলো হচ্ছে আফসান, শুকনো আফসান। আমি শুকনো আফসানটি ব্যবহার করেছি, যার কারণে আমার হ্যান্ড পেইন্টের শলটি দেখতে অনেক সুন্দর এবং ক্লাসি লাগছে। আপনারা এভাবে যে কোনো হ্যান্ড পেইন্টের উপরে আফসান ব্যবহার করলে দেখবেন যে হ্যান্ড পেইন্টের চাকচিক্যতাটা আরও বেশি কয়েক গুণ বেড়ে গিয়েছে। এভাবে আমি সম্পূর্ণ চাদরের কাজ শেষ করে নিব। শেষ করে নেওয়ার পরে আমি আবার এগুলোতে সুতো দিয়ে, চুমকি দিয়ে এবং মিরর দিয়ে কাজ করব এবং পুঁথিও ব্যবহার করব। ব্যবহার করার পরে সম্পূর্ণ চাদরের কাজ কেমন হয়েছে সেটা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনি আমার ভিডিওটি দেখতে থাকুন। এখানে লক্ষ্য করুন, ফুলের যে কলিগুলো রয়েছে সেগুলো আমি সাদা ব্যবহার করেছি এবং অন্যান্য কালারের কলিও ব্যবহার করেছি। কলিগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। hand paint করার সময় কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে ধীরে ধীরে পেইন্টগুলো করুন, তাহলে কোনো আঁকা বাঁকা হবে না এবং পেইন্টগুলো অনেক সুন্দরভাবে ভালোভাবে বসবে। দেখতেও কাজটি সুন্দর এবং নিখুঁত হবে। এভাবে আমি সবগুলো কাজ করে নিয়েছি এবং সম্পূর্ণ চাদরে কাজ করার পরে আরও চুমকি সুতোর কাজ করেছি। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে অনেক উপকারে আসবে। আর ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের ভিডিওর উত্তর দেওয়ার জন্য। আর এক্সপার্ট অনেকেই আছেন, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। সম্পূর্ণগুলো এঁকে নেওয়ার পরে, একটি করে ফুল এঁকে নেওয়ার পরে তারপরে আমি কিভাবে আফসান ব্যবহার করেছি আপনারা দেখুন। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন তুলির মাথায় এভাবে একটু আফসান নেবেন, নিয়ে এভাবে ঝেড়ে ঝেড়ে ফেলে দিবেন। উপর থেকে যেটি আফসান পড়বে, পরে ফুলের উপরে রঙের উপরে যেটুকু বসবে সেটুকু বসে যাবে এবং বাকিটি শুকিয়ে যাওয়ার পরে আপনা থেকেই পড়ে যাবে বা ঝেড়ে দিলেই পড়ে যাবে। সম্পূর্ণ চাদরটি ড্রয়িং হওয়ার পরে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। কাজ এখনও শেষ হয়নি, কাজ এখনও চলমান। তারপরে মোটামুটি শেষের দিকে প্রায় 90% কাজ শেষ। শেষ হওয়ার পরে কেমন হয়েছে সেটি দেখুন।
খেয়াল করুন, আমি কলিগুলো দুই কালারের দিয়েছি, সাদাও দিয়েছি, গোলাপিও দিয়েছি। সাদা আর গোলাপি কলি দেওয়াতে অনেক ভালো লাগছে এবং ভালোভাবে দেখুন, আফসান দেওয়ার কারণে চাকচিক্যতা আরও বেড়ে গিয়েছে, আরও ভালো লাগছে। হ্যান্ড পেইন্টের কাপড়ে রঙের সাথে একটু আফসান ব্যবহার করলে তার সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে যায়। সুতার কাজ শেষ হওয়ার পরে সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন সম্পূর্ণ কাজ করার পরে কাজটি আর আমি দেখাচ্ছি না, কাজ করার পরে কেমন হয়েছে চাদরটি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আপনাদেরকে খুলে দেখাই। পার্পেল কালার চাদরের উপরে কাজটি এত সুন্দর ফুটে উঠেছে যা সত্যি বলা বাহুল্য। দেখুন, আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন যে কাজটি কত কালারফুল এবং গর্জিয়াস হয়েছে। আমি দেখুন পাতাগুলোর উপরে কাঁথা স্টিচ দিয়েছি এবং জায়গায় জায়গায় চুমকি ব্যবহার করেছি। ফুলগুলোর পাপড়িগুলোর উপরেও সুতা ব্যবহার করেছি সাইড দিয়ে এবং চুমকি ব্যবহার করেছি এবং মাঝখানে ছোট ছোট পুঁতি ব্যবহার করেছি। দেখুন, আমি একটু কাছ থেকে জুম করে দেখাই। এই যে দেখুন, আমি কাঁথা স্টিচ দিয়েছি, চুমকি ব্যবহার করেছি এবং মাঝখানে ছোট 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 করে অনেকগুলো পুঁতি ব্যবহার করেছি, যার কারণে কাজটি আরও সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখতে সুন্দর লাগছে। কাজটি এত সুন্দর হয়েছে যে কাস্টমারকে আমার দিতেই মন চাইছে না, মনে হচ্ছে আমি আমার নিজের জন্য রেখে দিই। আমি সম্পূর্ণ চাদরটি একটু খুলে দেখাই, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আসলে এক হাতে ভিডিও করা, এক হাতে দেখানোটা অনেক টাফ, তারপরে আমি চেষ্টা করি আপনাদের সম্পূর্ণভাবে স্যাটিসফাইড করার। আপনারা এইভাবে বাসায় চাইলে অনায়াসে কাজগুলো করতে পারেন। আমি আজকে আমার ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। এর পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।